বাঁধনহারা (Badhonhara) কাজী নজরুল ইসলামের প্রথম উপন্যাস, যা বাংলা সাহিত্যে পত্রোপন্যাস হিসেবে একটি গুরুত্বপূর্ণ অগ্রগামী রূপান্তর। নজরুল নিজেও সৈনিক জীবনের অভিজ্ঞতা আছে। তিনি বাঙালি পল্টনে যোগ দিয়েছিলেন এবং সেই সময়ের অনুভূতি, সংগ্রাম ও আত্মপ্রকাশের তৃষ্ণা এই উপন্যাসে প্রতিফলিত হয়েছে। বাঁধনহারা শুধুমাত্র প্রেমের কাহিনী নয়, এটি সামাজিক বাধা, নারী স্বাধীনতা, ব্যক্তি স্বাতন্ত্র্য এবং আত্মপরিচয়ের গভীর থিম তুলে ধরে। চরিত্র পরিচিতি। নুরুল হুদা, সংক্ষেপে নুরু, প্রধান পুরুষ চরিত্র, সৈনিক জীবনে যুক্ত এবং যেখানে সে চিঠি লেখে তার অনুভূতি ও দ্বন্দ্ব পাঠকের সামনে আসে। মাহবুবা, নুরুর প্রেমিকা। তারা একে অপরকে বোঝে, চায় বিয়ের পরিকল্পনা করতে, কিন্তু নানা বাধা তাদের মধ্যে ফাঁকা ও দূরত্ব ঘিরে দেয়। রাবেয়া, মাহবুবার বান্ধবী, চিঠি পর্বতে তার অনুভূতি ও দৃষ্টিভঙ্গি প্রকাশ পায়। সাহসিকা, নাম অনুযায়ী সাহসিকা, অত্যন্ত প্রতিবাদী ও স্বাধীনচেতাপূর্ণ নারী। সামাজিক অন্যায়, নারীর অবস্থা ইত্যাদির বিরুদ্ধে তার প্রবল দৃষ্টিভঙ্গি আছে। মূল কাহিনী। নুরু করাচির সেনানিবাসে থাকে। সৈনিক জীবনের নিয়ম, রুট মার্চ, শৃঙ্খলা, তার বন্ধুরা সবকিছুই তার দৈনন্দিন জীবন গঠন করে। কিন্তু তার মনের ভেতর এক অদ্ভুত চাপ, এক অজানা আকাঙ্ক্ষা, বাঁধনহারা জীবন, নিজের চিন্তা ও অনুভূতির মুক্তি। প্রথম চিঠিতে নুরু তার বন্ধু রবিউলকে জানায় তার জীবন শুধু সৈনিক জীবনের নিয়ন্ত্রণে নয়, বরং তার অন্তরের স্বাধীনতা খুঁজতে চায়। তার অনুভূতি ব্যক্ত করা সহজ নয়। সে লিখে, প্রতিটি পদক্ষেপ, প্রতিটি ঘুমের ক্ষণ তাকে মনে করিয়ে দেয় সে কোথায় তার স্বাধীনতা হারাচ্ছে। এরপর মাহবুবার কথা আসে। মাহবুবা নুরুর প্রেমিকা, কিন্তু তার হৃদয়ও স্বাধীনতার জন্য লড়ছে। চিঠিপত্রে সে প্রকাশ করে সে নুরুকে ভালোবাসে, কিন্তু সমাজের নিয়ম, পরিবারের দায়বোধ তাকে সীমিত করে। প্রেম শুধু ভালোবাসা নয়, এটি একটি দায়িত্বর চুক্তি। নুরু প্রতিবার চিঠি লেখে। তার সৈনিক জীবনে দৈনন্দিনতা, ক্লান্তি, বন্ধুরা ও মুহূর্তের গল্পের সঙ্গে মিশিয়ে তার মনের ভাব প্রকাশ করে। সে চায় মাহবুবা বুঝুক তার ভালোবাসা শুধু মিলনের জন্য নয়, নিজের আত্মার জন্যও। রাবেয়া চিঠির মাধ্যমে মাহবুবাকে স্মরণ করায় নারী মর্যাদা ও স্বাধীনতার মূল্য। সাহসিকা আরও এগিয়ে যায়, সামাজিক বিধান ও পুরুষতান্ত্রিক নিয়মকে প্রশ্ন তোলে। নুরু শিখতে থাকে প্রেম মানেই শুধু ভালোবাসা নয়, বরং সামাজিক ও মানসিক দ্বন্দ্বও। এক সময় আসে যখন নুরু ও মাহবুবা বোঝে যে তাদের পথ সহজ নয়। সমাজ, পরিবার, দায়বোধ এবং ব্যক্তিগত স্বপ্ন সবকিছু মিলে একটি জটিল পরিস্থিতি সৃষ্টি করে। তারা চায় একে অপরকে বোঝে, তবে তাদের ব্যক্তিগত স্বাধীনতা ও স্বপ্ন অক্ষুণ্ণ রাখতে চায়। চিঠিপত্রের মাধ্যমে তারা তাদের প্রেমকে নতুন রূপ দেয়। তারা বোঝে সম্পর্ক মানে কোনো দাসত্ব নয়, বরং বোঝাপড়া, সম্মান এবং অন্তরের মিলন। নুরু চিঠিতে লেখে, আমি তোমার সঙ্গে আছি, কিন্তু আমার আত্মা মুক্ত। মাহবুবা প্রতিক্রিয়ায় জানায় তার ভালোবাসা ও স্বপ্ন নুরুর সঙ্গে যুক্ত, কিন্তু সে তার স্বাধীনতা হারাতে চায় না। এভাবে গল্প এগোতে থাকে। সৈনিক জীবনের সীমাবদ্ধতা, সমাজের রক্ষণশীলতা, ব্যক্তিগত আকাঙ্ক্ষা সব মিলিয়ে তারা একটি নতুন ধরনের বন্ধন গড়ে তোলে। এটি সম্পূর্ণ মিলন বা বিচ্ছেদ নয়, বরং এটি সমন্বিত, মুক্ত এবং সম্মানজনক সম্পর্ক। উপন্যাসটি আমাদের শেখায়, ভালোবাসা মানেই সবসময় সীমিত নয়, তা হতে পারে মুক্ত, সমান এবং স্বতঃস্ফূর্ত, এবং মানুষের স্বাধীনতা ও দায়বোধের মধ্যে ভারসাম্য গড়ে তোলা সম্ভব। এই ছিল কাজী নজরুল ইসলামের বাঁধনহারা। এটি কেবল প্রেমের গল্প নয়, এটি মানুষের স্বাধীনতা, দায়বোধ এবং আত্মপরিচয়ের একটি চিরন্তন গল্প। আপনি যদি চান পরবর্তীতে কোনো সাহিত্য সম্পর্কে জানতে, অবশ্যই নিচে কমেন্ট করে আমাদেরকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।